আসসালামু আলাইকুম। Saiful's Math চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। গত ক্লাসে আমরা চার প্রক্রিয়ার গাণিতিক সমস্যা কিভাবে সমাধান করা যায় সে বিষয়ে আলোচনা করেছিলাম, অর্থাৎ BODMAS নিয়মটির বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকে আমরা কয়েকটি গাণিতিক সমস্যার মাধ্যমে এর প্রয়োগ দেখব। চলুন শুরু করা যাক। শুরুতেই আমরা ক নাম্বার এই গাণিতিক সমস্যাটির সমাধান করব। শুরুতেই আমাদের কাজ হচ্ছে ব্রেকেটের কাজ করা, অর্থাৎ প্রথম ব্রেকেটের কাজ করা। এখানে প্রথম বন্ধনীর মধ্যে আমরা দেখতে পাচ্ছি চোদ্দ বিয়োগ দশ এবং এরপরে আবারও একটি প্রথম বন্ধনী আছে, সেখানে দেয়া আছে বিশ বিয়োগ পনেরো। আমরা যদি এই ব্রেকেটগুলোর কাজ করি তাহলে চোদ্দ থেকে দশ বিয়োগ করলে পাচ্ছি চার। এরপর এখানে যে গুণ চিহ্নটা আছে সেই গুণ চিহ্নটি বসবে এবং তারপরে বিশ থেকে পনেরো বিয়োগ করলে আমরা পাচ্ছি পাঁচ। পরবর্তী লাইনে এসে আমরা দ্বিতীয় ব্রেকেটের কাজ করব। দ্বিতীয় বন্ধনীর ভিতরে গুণ এবং যোগ আছে, তো বদমাসের নিয়ম অনুযায়ী আগে গুণের কাজ হবে, এরপর যোগের কাজ। তাহলে চারের সাথে পাঁচ গুণ করলে বিশ হয় এবং পরবর্তী লাইনে আমরা এই দ্বিতীয় ব্রেকেটের ভিতরে যে বিশ এবং ত্রিশ আছে এটিকে যোগ করে দেব। বিশ এবং ত্রিশকে যোগ করলে হচ্ছে পঞ্চাশ। এরপর আমরা দেখতে পাচ্ছি যোগ, ভাগ এবং বিয়োগের কাজ। এখানেও বদমাসের নিয়ম অনুসরণ করলে আগে ভাগের কাজ, অর্থাৎ পঞ্চাশকে যদি আমরা পঁচিশ দিয়ে ভাগ করি দুই হয়। এরপর এখানে যোগ ও বিয়োগের কাজ। তো যোগ ও বিয়োগের মধ্যে আমরা বলেছি যে বা থেকে ডানে, তো বা দিক থেকে যদি ডানে যাই আগে যোগ আছে এরপর বিয়োগ, তাহলে আমরা আগে যোগ করে দিব, তারপরে আমরা বিয়োগ করলে গাণিতিক সমস্যাটির সমাধান হয়ে যাবে। তিন ও দুই যোগ করলে পাঁচ হয় এবং পাঁচ থেকে যদি আমরা চার বিয়োগ করি তাহলে উত্তরটি হচ্ছে এক। খ নাম্বারে আমাদের যে গাণিতিক সমস্যাটি আছে এখানেও আমরা বদমাসের প্রথম হচ্ছে ব্রেকেটের কাজ করতে হবে এবং এই ব্রেকেটের মধ্যে প্রথম ব্রেকেটের কাজ সর্বপ্রথমে করতে হবে। প্রথম ব্রেকেটটি হচ্ছে বারো বিয়োগ সাত। তো বারো থেকে যদি আমরা সাতকে বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি পাঁচ। তাহলে আমাদের প্রথম ব্রেকেটের কাজ শেষ এবং দ্বিতীয় লাইনে এসে আমরা এখন কাজ করব হচ্ছে দ্বিতীয় ব্রেকেটের। দ্বিতীয় ব্রেকেট এখানে দুইটি, প্রথমটি হচ্ছে ভাগ এবং যোগ। সেক্ষেত্রে আমরা ভাগের কাজটি আগে করব। পঁয়তাল্লিশকে নয় দিয়ে ভাগ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে উত্তরটি হয় পাঁচ। এবং দ্বিতীয় ব্রেকেটের ভিতরে আছে পাঁচ গুণ দুই, এখানে পাঁচ ও দুইকে যদি আমি গুণ করি তাহলে হচ্ছে দশ। পরবর্তী লাইনে এসে দ্বিতীয় ব্র্যাকেটের ভিতরে পাঁচ যোগ তিন, আমরা যদি পাঁচ এবং তিনকে যোগ করি আট হয়, এরপর গুণ আছে, তারপর দশ থেকে যদি আমরা পাঁচকে বিয়োগ করি তাহলে পাঁচ হয়। দ্বিতীয় ব্র্যাকেটের কাজ শেষ হলে আমরা তৃতীয় ব্র্যাকেটের কাজ করব। তৃতীয় ব্র্যাকেটে আছে আট গুণ পাঁচ বিয়োগ এক, এখানে গুণ এবং বিয়োগের কাজ আছে। গুণ এবং বিয়োগের মধ্যে সবার আগে গুণের কাজ, তারপর বিয়োগের কাজ। আটকে পাঁচ দ্বারা গুণ করলে চল্লিশ হয়। এরপর চল্লিশ থেকে যদি আমরা এক বাদ দেই তাহলে হয় উনচল্লিশ। এরপর যোগ এবং ভাগের কাজ। যোগ এবং ভাগের মধ্যে আগে ভাগের কাজ করতে হবে, তাহলে তেরোর নামতা তিনবার পড়লে উনচল্লিশ হয়। এরপর আমাদের যোগের কাজ, সাত ও তিনকে যোগ করলে উত্তরটি হচ্ছে দশ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।